আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটি, এটি এটি হলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো একটি অফিসের জন্যে একটি অফিসের জন্যে একজন কুকিং ম্যান আবশ্যক, অর্থাৎ রান্না করতে পারে এরকম একটি লোক প্রয়োজন। অর্থাৎ ভাত তরকারি ভাত তরকারি রাঁধতে পারে, ঠিক আছে, এরকম দক্ষতা সম্পন্ন একজন লোক প্রয়োজন। তো এটা হলো কাজের স্থান হলো ঢাকা মিরপুর। ঢাকা মিরপুরে একটি অফিসের জন্যে একজন রান্নাবান্না করবে, বাজার সদাই করবে, বাজার সদাই করে এনে ওটা রান্নাবান্না করবে। আর ওই অফিসেই সে থাকবে, তার থাকার স্থানও ওই অফিসেই এবং খাওয়া দাওয়াও সে অফিসেই, অর্থাৎ থাকাও ফ্রি, খানাও ফ্রি। তো এরকম একজন দক্ষ এবং নামাজি কালামি নম্রভদ্র একজন কুকিং ম্যান আবশ্যক, রান্না করতে পারে, ঠিক আছে। অর্থাৎ নামাজি কালামি হলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যারা করতে আগ্রহী এই কুকিংয়ের কাজটা, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। কাজের স্থান হলো মিরপুর। বেতন হলো আপনার দশ থেকে বারো হাজার টাকা সম্মানই দেওয়া হবে আপনাকে, ঠিক আছে। তারপর যখন আপনি চাকরিটি করতে থাকবেন, দুই চার ছয় মাস এক বছর পরে আপনার বেতন আরও ধাপে ধাপে কিছুটা হলেও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, সেটা আলোচনা সাপেক্ষে। প্রথম অবস্থা আপনার দশ থেকে বারো হাজার টাকা বেতন প্রতি মাসে আপনাকে দেওয়া হবে। আর অফিসের কাজ হলো আপনি শুধু বাজার সদাই করবেন এবং রান্নাবান্না করবেন, খাবার পরিবেশন করবেন, এই অফিসের কাজ। কাজের স্থান ঢাকা মিরপুরে। তো আগ্রহী প্রার্থীগণ যারা এই চাকরিটি করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা চার কপি ছবি, তারপরে প্রয়োজনীয় বায়োডাটা বা সিভি সংগ্রহ করবেন এবং আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, বিদ্যুৎ বিলের ফটোকপি, এগুলো নিয়ে অবশ্যই সংগ্রহ করবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেবেন, ছবি, সিভি, হুম, এগুলো পাঠিয়ে দেবেন। যারা করতে চান আবশ্যক আগ্রহী প্রার্থী যারা, তো অবশ্যই যোগাযোগ করবেন। তা আপনার এই এটা হলো জুন মাস, এই সামনে যে জুলাই মাস, এই জুলাই মাসের এক তারিখ থেকে ইনশাল্লাহ নিয়োগ দেওয়া হবে। তো যারা আগ্রহী, পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সালে, পহেলা জুলাই দুই হাজার পঁচিশ অর্থাৎ নিয়োগ দেওয়া হবে। এক সামনের এই যে আরেক আগামীকালকেই সম্ভবত এক তারিখ হতে পারে, যেহেতু আজকে জুন মাসের তিরিশ তারিখ। তো যারা এই রান্নাবান্নার কাজে আগ্রহী বা করতে পারেন, যা ভালোবাসেন, তো এই অফিসে রান্না করতে পারেন। রান্না করবেন, ছয়জন, ছয় থেকে সাতজনের স্টাফ আছে, অফিস কর্ম কর্মকর্তা, তাদের রান্নাবান্না করবেন আর পরিবেশন করবেন, ওখানেই থাকবেন।
তাহলে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আর আপনার হোয়াটসঅ্যাপে পাঠানোর পর আপনাকে কল দেওয়া হবে, আপনি এসে দেখা করবেন ইনশাল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। তো নতুন নতুন বিভিন্ন চাকরির সংবাদ এবং নতুন নতুন ব্যবসা আইডিয়া পেতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।